আসসালামু আলাইকুম, কেমন আছেন? মাত্র 220 টাকা থেকে আপনাদের জন্য গায়ে হলুদের সুন্দর সুন্দর কিছু শাড়ি কালেকশন দেখাবো। পুরোটা ভিডিও দেখবেন, তাহলে কালেকশনগুলো দেখতে পারবেন। শপের অ্যাড্রেস দিয়ে নিই। ফার্স্টে আছি পিননে, তাদের দোকানটা হচ্ছে ধানমন্ডি হকার্সের দ্বিতীয় তলায়। ফোন নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, ঠিক আছে। ফার্স্ট যে শাড়িটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর। এগুলোর সাথে কোনো ব্লাউজ পিস হবে না। এখানে নিচে হচ্ছে টার্সেল করা। এগুলোর মধ্যে যে কোনো কালার আপনি পেয়ে যাবেন। হোয়াইটের শেডের মধ্যে আছে। কালারগুলো আমি একে একে দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগছে নিয়ে নেবেন। আর আপনারা পাইকারি খুচরা দুইভাবেই নিতে পারবেন। এখানে যে কালারগুলো দেখছেন এগুলো ছাড়া ভাইদের কাছে আরো আরো কালার আছে, আপনারা যত পিস ইচ্ছা অর্ডার করতে পারবেন। মেনলি তারা পাইকারি সেলার, ফুল দোকানেই কিন্তু সব পাইকারি হচ্ছে এইগুলো। কিন্তু তারপরেও হচ্ছে আপনারা যদি এক পিস নিতে চান সেটাও তো নিতে পারবেন। এটা দেখেন, এটা হচ্ছে মেজেন্ডার মধ্যে একদম রানী গোলাপি একটা কালার, খুব বেশি সুন্দর। আর এখানে যে সিকোয়েন্সের কাজটা দেখতে পাচ্ছেন, এই সিকোয়েন্সের কাজটা দেখেন একদম মিহিন করে বসানো হয়েছে। আমি একটু দূরে চলে যাই, এই দেখেন কি সুন্দর লাগতেছে, ঠিক আছে। নেক্সট আরেকটা ক্যাটাগরি দেখাবো। আমি একে একে করে শাড়িগুলো দেখিয়ে দিব, সাথে হচ্ছে আপনাদেরকে কালার দেখাবো। আর ভাইদের দোকানে অনেক সুন্দর সুন্দর শাড়ি আছে, আপনারা হচ্ছে দোকানে ভিজিট করে দেখতে পারবেন। নেক্সট ওয়ান হচ্ছে এটা, এটা এত বেশি সুন্দর, একবার দেখেই পছন্দ হয়ে যাবে এরকম একটা শাড়ি কালেকশন। এটা কত করে থাকছে ভাইয়া? 300 টাকা। আচ্ছা, আর ফার্স্ট যেটা দেখিয়েছিলাম 220 টাকা ছিল। আমি এটার পার্টটা একটু আপনাদেরকে দেখাবো। এই দেখেন পার্টটা জাস্ট একটু খুব সুন্দর করে কাজটা করা হয়েছে এবং এটার মধ্যেও সিকোয়েন্সের কাজ আছে। এটার সাথেও কিন্তু আপনারা ব্লাউজ পিসটা পাচ্ছেন না। চলুন এটার মধ্যে আমি আপনাদেরকে কালার দেখাচ্ছি। এগুলো মাত্র 300 টাকা করে। এটার মধ্যে আপনি ইয়েলো কালার পাবেন আছে, ঠিক আছে। যার যেটা ভালো লাগছে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। দাম হচ্ছে এটার কিন্তু থাকবে 350 টাকা। ফার্স্টে যেটা দেখেছি সেটা ছিল মাত্র 220 টাকা, ঠিক আছে। একটু ভুল হয়েছে, এটা হচ্ছে 350 টাকা শাড়ি। আমরা অনেক কালেকশন দেখাবো, পুরোটা ভিডিও দেখেন। নেক্সট ওয়ান হচ্ছে এটা, এই শাড়িটা সবাই চিনেন, অনলাইনে কিন্তু এটা অনেক বেশি ভাইরাল। এটা হচ্ছে মাল্টি কালারের মধ্যে রামধনু শাড়ি বলে, রংধনু শাড়ি বলে, যে যেরকমটা বলে বা যে যেরকম হচ্ছে আপনার পছন্দ করেন সেরকমই হচ্ছে বলতে পারবেন। এই দেখেন শাড়ির ধরনটা একদম টার্সেল দেওয়া আছে এবং আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে ক্লোজ রেঞ্জে যাতে বুঝতে পারেন। আরেকটা কালার আমরা খুলে দেখাচ্ছি, যেহেতু বিয়ে বা হলুদ প্রোগ্রামগুলোতে স্পেশালি সবাই এই ধরনের শাড়িগুলো নিয়ে থাকেন, বা কলেজ প্রোগ্রামে বা যে কোনো অনুষ্ঠানে কিন্তু আপনারা সবাই ম্যাচিং করে এই ধরনের শাড়িগুলো নিয়ে আনতে পারবেন। এটা হচ্ছে 320 টাকা, তাই তো? এটা থাকছে মাত্র 320 টাকার রেঞ্জের। পুরোটা ভিডিও দেখেন, আমি অনেক কালেকশন আজকের ভিডিওতে দেখাবো। এখন হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি যেটা, এটা একদম টোটালি হচ্ছে মাল্টি কালারের রংধনু শাড়িগুলো। এটা হচ্ছে মেইনলি হাফ সিল্কের মধ্যে, তাই তো? আচ্ছা, এটা কিন্তু আবার হাফ সিল্ক, এতক্ষণ কিন্তু আমরা কটন টাইপ দেখিয়েছিলাম, এটা হচ্ছে হাফ সিল্কের মধ্যে। দেখেন কি সুন্দর একটা শাড়ি, হ্যাঁ, মাল্টি কালার পাড়ের মধ্যে। তো এটার নেক্সট কালার হচ্ছে এটা, যেটা হচ্ছে খুব সুন্দর ইয়েলোর সাথে মেজেন্ডার কম্বিনেশন। এবং আরো আরো যে কালারগুলো আছে সেগুলো আমি একটু দেখিয়ে দিচ্ছি। এগুলো সবই হচ্ছে আপনার কন্ট্রাস্ট কালার করা আছে, হ্যাঁ, খুব সুন্দর ম্যাচিং এ কালারগুলো করা। আমরা চেষ্টা করি যতগুলো দেখানো যায় দেখিয়ে দেওয়ার জন্য। ওয়াও, এইটার কম্বিনেশনটা এত বেশি সুন্দর লাগতেছে। আচ্ছা, আরেকটা কথা আরেকবার মেনশন করে দিচ্ছি, এগুলোর সাথে কিন্তু কোনোটার সাথে আপনি ব্লাউজ পিস পাচ্ছেন না।
সো আপনারা যারা ম্যাচিং করে পাঞ্জাবি নিতে চাচ্ছেন তারা কিন্তু ভাইয়াদের জন্য পাঞ্জাবি নিয়ে নিতে পারবেন, যেহেতু আমাদের গায়ে হলুদ স্পেশাল মেনলি এই ভিডিওটা। সো এগুলো নিয়ে নিতে পারবেন, ছোট বড় সবার জন্যই আছে। আর এগুলো কিন্তু হচ্ছে ধুপিয়ান টাইপ কাপড়ের মধ্যে, দেখেন ভেতরে হচ্ছে সুন্দর করে জলছাপ করে কাজ করা আছে, কাঠ বোতাম দেওয়া আছে, উডেন বোতাম দেওয়া। অনেকেই কিন্তু এগুলো নিয়ে তারপর হচ্ছে বিভিন্ন রকম কাজ করে বা হ্যান্ড ওয়ার্ক করে নিতে পারেন। এগুলোর প্রাইস কত থাকবে?
200 টাকা হোলসেল প্রাইস, 200 টাকা।
মাত্র 200 টাকা হলে আপনি এই পাঞ্জাবিগুলো পেয়ে যাবেন। নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে অনলাইনে মোটামুটি ভাইরাল একটা ধুপিয়ান, যেটা চুমকির মধ্যে, হ্যাঁ ধুপিয়ান চুমকি বলে এগুলোকে, যেটা হচ্ছে এক পাশে আপনি একটু মোটা করে পার পাচ্ছেন আর অপোজিট পাশটা কিন্তু একদম স্লিপ। আর এই যে দেখেন আঁচলটা খুব সুন্দর, এটার মধ্যে কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি। আর এগুলো জমিন এক কালারই থাকবে, কালারগুলো হচ্ছে এরকম, এগুলো কন্ট্রাস্ট আসতেছে।
আরো অ্যাভেলেবল কালার
হ্যাঁ আরো অনেক কালার আছে, ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন যদি আপনার আরো কোনো কালার দরকার হয়ে থাকে। এই কালারটাও বেশ সুন্দর, এই দেখেন খুব সুন্দর। আর এটা যেহেতু হাফ সিল্কের মধ্যে, এগুলো প্রত্যেকটার মধ্যে একটা শাইন আছে, আপনারা খেয়াল করছেন না এই কাপড়গুলো একটা খুব সুন্দর একটা শাইন আসতেছে। এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
মাত্র 320 টাকা।
320 টাকা। 320 টাকা হলে নিতে পারবেন আপুরা, দ্রুত অর্ডার করে ফেলবেন।
হাফ সিল্ক মাদুর নতুন আসছে,
এখন দেখাচ্ছি হাফ সিল্ক মাদুরাইয়ের মধ্যে, যেটা হচ্ছে পাড়টা থাকবে কাতানের মধ্যে এবং এটাও কিন্তু কন্ট্রাস্ট আসতেছে।
দুই পার
আচ্ছা দুইটা দুই পাড়ের কিন্তু দেখেন, এই পাশে হচ্ছে মেজেন্ডা আর এই পাশে কিন্তু অরেঞ্জ চলে আসছে, আর আঁচলটাই হচ্ছে ম্যাচিং করে দেওয়া। এটার মধ্যেও আবার কন্ট্রাস্ট কালার চলে আসতেছে, আমি দেখাই আপনাদেরকে। আচ্ছা আপুরা যারা হচ্ছে বুঝতে পারছেন না যে কালার আরো হয়তো দেখতে ইচ্ছে করছে, তারা কি করবেন, একটু তাদেরকে হোয়াটসঅ্যাপে কল করবেন। আমি ভিডিওর স্ক্রিনে ফোন নাম্বার দিয়ে দিয়েছি, হোয়াটসঅ্যাপে একটু কল করবেন, আপনাদেরকে দেখিয়ে দেওয়া হবে। এটা দেখেন দুইটা পার্ট যে এত অসম্ভব রকম সুন্দর বলার মতো না। এবার আপনাদেরকে দেখাবো কিছু সুন্দর সুন্দর স্কিন প্রিন্টের শাড়ি, যেগুলো দেখলে কেউ বুঝতেই পারবে না যে এগুলো জামদানি নয়। ঠিক আছে, আমি একটু আপনাদেরকে দেখাই। হ্যাঁ খুবই সুন্দর একদম, এটা হচ্ছে আড়ং স্টাইলের ডিজাইনটা এসেছে, দেখেন মাশাআল্লাহ খুব বেশি সুন্দর লাগতেছে।
আরং করা, আরঙের ডিজাইন করা,
এবং নিচে টার্সেল গুলো হচ্ছে কালারফুল, এগুলোর মধ্যে আসলে ডিজাইন আছে, ভ্যারাইটিস আছে। সো আমি চেষ্টা করেছি কয়েকটা দেখিয়ে দেওয়ার জন্য, বাকিগুলো আপনারা একটু কাইন্ডলি হোয়াটসঅ্যাপে কল দিয়ে দেখে নেবেন। ওয়াও, এটা এত সুন্দর, এগুলোও কিন্তু হাফ সিল্কের মধ্যে থাকছে। কত করে?
500 টাকা
মাত্র 500 টাকা হলে এই সুন্দর শাড়িগুলো আপুরা আমার নিয়ে নিতে পারবেন। কালারগুলো আমি একটু দেখাই, দেখেন কালারগুলো এত প্রিটি কালারগুলো যে হাতে না ধরে পারলাম না। এটা হচ্ছে টিয়া কালারের মধ্যে, দেন এই যেটা হচ্ছে একটু আপনার টরে টাইপ কালারের মধ্যে আছে, অ্যান্ড ওটা হচ্ছে মেজেন্ডার মধ্যে। একটা দেখাবো হোয়াইট কালার, হ্যাঁ একদম জামদানি, দূর থেকে কেউ বুঝবেই না যেটা জামদানি না। দেখেন কি সুন্দর মাশাআল্লাহ। আচ্ছা ঠিক আছে, মাত্র 500 টাকা হলে নিতে পারবেন, ব্লাউজ পিস কিন্তু থাকছে না। এটা হচ্ছে চুমকির মধ্যে, হ্যাঁ চুমকি জরি ওয়ার্কের মধ্যে আছে।
520 টাকা
যারা জরি ওয়ার্ক চাচ্ছেন তারা এগুলো নিতে পারেন, পুরোটার মধ্যেই জরি ওয়ার্ক আছে। হ্যাঁ একদম ফুল বডিতে। এটা তো 420 টাকা, দামও কিন্তু কম। ওকে, এটার মধ্যে অনেক কালার আছে তাই না ভাইয়া?
জি।
এগুলোর মধ্যে কিন্তু কালার আছে, ভ্যারাইটিস আছে। আর আমি একটু এভাবে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে যে এই ধরনের শাড়িগুলো নিতে পারছেন।
প্রত্যেকটা শাড়ি সুন্দর, 420 করে এগুলো হচ্ছে পাবেন। আরেকটা খুলে দেখাই, এটাও হচ্ছে জরি ওয়ার্কের মধ্যে। এই দেখেন এই শাড়িটাও বেশ সুন্দর, একদম লাইট একটা কালার। এই যে দেখেন বেশ সুন্দর শাড়িটা, ঠিক আছে। এবার কিছু শাড়ি দেখাচ্ছি যেগুলো হচ্ছে গিফটের জন্য অনেক বেশি ভালো। এই দেখেন এই ধরনের শাড়িগুলো যারা হচ্ছে গায়ে হলুদে বা বিয়েতে কিন্তু গিফট থাকে বা মুরব্বীদের জন্য কিছু শাড়ি থাকে, এই শাড়িগুলো হচ্ছে সেই ধরনের শাড়ি। এগুলোর সাথে কি ব্লাউজ পিস আছে? আচ্ছা, এগুলো হচ্ছে ব্লাউজ পিস ইনক্লুড থাকবে এবং এগুলোর মধ্যে অনেক ভ্যারাইটিস আছে। আমি একটা জিনিস দেখাই, এগুলো প্রিন্ট না, এগুলো হচ্ছে সুতার কাজ করা। হ্যাঁ, এগুলো সুতার কাজ করা। এগুলো হচ্ছে গিফটের শাড়ি হিসেবে আপনারা নিতে পারেন। এগুলোর মধ্যে অনেক অনেক কালার আছে, কালারগুলো এত সুন্দর। ভাইয়া কত করে দিবেন?
রাখা যাবে হলো একদম 900 করে।
900 করে, ঠিক আছে। আপনারা যারা নিবেন তারা অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। এগুলোকে বালুচরি বলে, তাঁত বলে, তাই না? বালুচরি তাঁত বলে এগুলোকে। আরেকটা দেখাচ্ছি মেজেন্ডার মধ্যে, নতুন বউরাও কিন্তু শাড়ি পাল্টানি শাড়ি হিসেবে এই শাড়িটা নিতে পারেন, এগুলো কিন্তু বেশ ভালো লাগবে। আচ্ছা, মাসলাইজ কটনের মধ্যে যারা চাচ্ছিলেন গিফটের জন্য তারাও কিন্তু এই যে এইগুলো নিতে পারেন। এগুলোরও ব্লাউজ পিস আছে, এখানে অনেক আছে হ্যাঙ্গারে, আমি দুই একটা দেখাবো, তার আগে যে হ্যাঙ্গারগুলো দেখিয়ে নিচ্ছি। দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে। এবার আমি শাড়িটা দেখাই। হ্যাঁ, শাড়িটা মেনলি হচ্ছে এটা, এটার মধ্যেও কিন্তু সুতার কাজ করা, এটাও কিন্তু প্রিন্ট না, একদম কাতান পাড়ার মধ্যে, ভেতরে আবার ছিটা ওয়ার্ক আছে, ব্লাউজ পিসও থাকছে। কত থাকবে?
হোলসেল প্রাইস 1000 টাকা।
1000 টাকা হলে আপনি এটা নিতে পারবেন। এটার মধ্যে আরো আরো সুন্দর সুন্দর কালার আছে, অনেক কালার আছে, আর এখানে তো আছে। সো আমি এতক্ষণ যে শপে ছিলাম তাদের নাম হচ্ছে পিনন। এখানে ফোন নাম্বার দেওয়া থাকছে, অনলাইনে কিন্তু যোগাযোগ করবেন, সরাসরি দোকানেও চলে আসতে পারেন। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ছোট বাবুদের কিছু শাড়ি দেখাবো, আর এছাড়া হচ্ছে আমরা মণিপুরি দেখিয়ে দিব, দেখে নেবেন, অবশ্যই চ্যানেলে থাকবে। আল্লাহ হাফিজ।